বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না করতেছি আলু দিয়ে মাছের মাথা। এটা বেশি ঝোল করব না, মাখা মাখা করব। আর হচ্ছে সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতা পুরোটা কাজের মধ্যে বিলিয়ে দেয়, তখনই সাফল্য আসে। এই যে এই অবস্থায় নামিয়ে ফেলবো। তারপরে হচ্ছে আলু দিয়ে হাঁসের মাংস। আজকে যেই রান্না করব সবগুলোতেই আলু আলু দিব। মাংসটা হচ্ছে একটু বেশি করে সিদ্ধ করব, কারণ শক্ত থাকলে খেতে ভালো লাগে না, এজন্য। মাংসটাও প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আলুর ডাল দিয়ে ডিম। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।